দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে এয়ার মামুন নার্সারিতে অবস্থান করছি। জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটা নার্সারি, 40 থেকে 45 বিঘা জমি রয়েছে, 12 থেকে 13 লক্ষ গাছ রয়েছে, ফলজ বনজ ওষুধি গাছ, তার পাশাপাশি চোখ ধাঁধানো ফলের গাছ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সাতকি কমলা। সর্বপ্রথম বাংলাদেশে সাতকি কমলার ব্যাপক পরিমাণে ফলন পেয়েছিলাম আমরা এই এয়ার মামুন নার্সারিতে। এখনও ফলন হচ্ছে। এবারে আমার কাছে মনে হয়েছে যে কালারগুলো একদম ডিফারেন্ট, কালারগুলো অনেক চমৎকার। তো আজকে এই গাছগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অনেকেই বলেন যে গাছ রোপণ করার পরে প্রথমবার ফল আসলে দ্বিতীয়বার ফল দেয় না, আবার অনেকেই বলে যে দীর্ঘদিন গাছ রয়েছে ফল আসতেছে না। সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করবো মামুন ভাইয়ের কাছ থেকে। যেহেতু মামুন ভাই এই গাছ নিয়ে কাজ করছেন, অনেক অভিজ্ঞ হয়ে গেছেন, ওনার পরামর্শ জানলে আমি মনে করি যে আপনার কাছেও এরকম ফল থাকবে। যারা এই চারাগুলো ক্রয় করতে চাবেন স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে হবে, করলেই চারা ক্রয় করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারাই এই চারাগুলো ক্রয় করতে পারবেন আর পরামর্শ পাবেন। চলুন তাহলে মামুন ভাইয়ের কাছে যাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সামনে অনেকগুলো ফল দেখতেছি, এটা আসলে কি জাতের কমলা?
এগুলো হলো সেই উত্তর অঞ্চলের সম্পদ, যেটা আমরা দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসতেছি। যে কমলা উত্তর অঞ্চলের মানুষ চাষাবাদ করে, কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু ভুলে গেছে। সাতকি কমলা, এই যে দেখুন বর্তমান সময়ের আজকের এই কালার চলে আসছে।
আচ্ছা, এই যে সাতকি কমলার গাছের নিচে আমরা দাঁড়ায় আছি, গাছটা কিন্তু বেশি বড় না, আমি মনে হয় 5 ফিট হবো, হয়তো বা গাছটা 6 ফিট 7 ফিট হবে। এই গাছটার আসলে বয়স কতদিন?
গাছটার বয়স 3 বছর প্লাস হয়ে গেছে, 4 বছরের কাছাকাছি। 1 বছর পরেই কিন্তু এটাতে ফল আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আমরা বাড়িতে গাছ রোপণ করার সময় যতগুলা পদ্ধতি অবলম্বন করি একদম বলে শেষ করা যায় না। দেখা যায় যে বড় উপরে পগুনা করি, সার দেই, নিয়মিত পানি দেই, আমার কাছে ফল আসে না, কিন্তু আপনার কাছে ফল আসলো কিভাবে?
প্রথম কথা হলো, যদি সঠিক জাতের গাছ রোপণ করা না হয়, সেখানে যতই সার দেন আর পানি দেন, যত ধরনের যত্ন করেন, ওটাতে তেমন ভালো রেজাল্ট পাওয়া যাবে না। সঠিক জাতের গাছ লাগাইতে হবে, তারপরে যেটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ সার দিতে হবে, পানি ব্যবস্থাপনা করতে হবে, রোগ বালাই থাকলে সেগুলো দূর করতে হবে। তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে মাঠ বাগানে যেরকম ফল চলে আসে, আমাদের Nil Bangla কৃষির দর্শকদের প্রত্যেকজনের ছাদ বাগানে মাঠ বাগানে এরকম ফল চলে আসবে।
আচ্ছা, আমরা তো দেখি একদম সমতলে গাছটা রোপণ করি, কিন্তু আপনার দেখতেছি আপনি যে নার্সারি করছেন, নার্সারির যে ড্রেন করছেন পানি যাওয়ার জন্য, আপনারা এই ড্রেনের উপরেই রোপণ করছেন, তারপরেও এত বেশি ফল। আসলে এখানে সার আসলে কিভাবে দেন আর কি কি সার দেন?
মানে সার আমরা যখন দেই তখন কিন্তু আমরা দুইভাবে দেই, একবার গাছ লাগিয়ে দেওয়া যেতে পারে, একবার গাছ না লাগিয়ে দেওয়া যেতে পারে। আমরা সাধারণত গাছ না লাগিয়েও বেশি পরিমাণ দেই, তবে যে সারগুলো দেই সেই সারগুলো কিন্তু গাছ খাদ্য নিতে পারে।
সেই সারগুলো কিন্তু গাছের জন্য খুবই ভালো মানের এবং গাছ সেগুলো নিয়ে এরকম ফল দিতে পারে।
আচ্ছা, সারের মধ্যে কি কি থাকে?
সারের ভিতরে আমরা এর আগেও বেশ কিছু ভিডিওতে বলেছি, আবার নতুন দর্শকদের জন্য বলি, আমরা সাধারণত জৈব সার বেশি পরিমাণ ব্যবহার করি, পানি ব্যবস্থাপনা ঠিক রাখি। আর জৈব সারের ভেতরে হাড়ের গুঁড়া থাকে, ঝিনুক গুঁড়া থাকে, নিমখোল থাকে, শিঙের গুঁড়া থাকে এবং পাতা পচা সার থাকে। আর সবথেকে বড় কথা যেটা বেশি ব্যবহার করা হয় গোবর সার, সেটা ব্যবহার করি। এর সাথে সাথে কিছু রাসায়নিক সার ব্যবহার করি, সেগুলো পটাশ, বোরন, ডিএপি, যেগুলো আসলে গাছের জন্য প্রয়োজন, গাছের জন্য যতটুকু প্রয়োজন, বিভিন্ন সাইজের গাছ বিভিন্ন রকম বিভিন্ন বয়সের থাকে, যে পরিমাণে গাছের সাইজ থাকে সেই পরিমাণে আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা, ধরেন এটা 7 ফিটের গাছ, আনুমানিক একটা গাছের জন্য রাসায়নিক সার আসলে কতটুকু পরিমাণ দেব?
আনুমানিক বলা যাবে না, কারণটা হলো গাছের ডালপালা কতগুলো, 7 ফিট একটা ডাল একটা গাছ থাকলে সেটা যদি একটা লম্বা ডাল থাকে সেটাতে তো আর এরকম সার দেওয়া যাবে না। আর এটা অনেক ঝোপালো, সেটার জন্য আবার কম সারও দেওয়া যাবে না। আমরা যেটা বুঝবো আসলে এরকম গাছ যদি হয়, আমি যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি সেই গাছটাতে হয়তো 40 থেকে 50 গ্রাম খালি পটাশ সার পড়তে পারে। তারপর দূর দিয়ে গাছের যে ক্যানোপিটা যত দূর গেছে, গাছের ছায়াটা যত দূর পড়ছে তত দূর দিয়ে সারগুলো দিতে হবে। তারপরে এখানে কেঁচো সারগুলোও দিতে হবে 2 কেজি 2.5 কেজি পরিমাণ। তারপরে পটাশ, বোরন এগুলো পরিমাণ মতো দিতে হবে। গাছের সাইজ এবং গাছের গঠন দেখে আসলে বোঝা যায় কোনটাতে কতগুলো সার দিতে হবে।
আচ্ছা, এই সারটা দেওয়ার পরে সাথে সাথে পানি দিব না একদিন দুই দিন পরে পানি দিব?
সার সাধারণত দেওয়ার সাথে সাথে পানি দেওয়া যেতে পারে, আর তবে সার দিতে হবে কখন, এটাই হলো সবথেকে বড় কথা। এটা যদি আমি বলি, ফল হারভেস্ট করার পরে আগামী সিজনে যেন ফল আসে সেটার জন্য আমরা সঠিক সময় সার দিয়ে দেব, গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং ফল হারভেস্ট করার পরে মরা ডালপালা কেটে দিয়ে সার দিয়ে দেব, দিয়ে পানি দিয়ে দেব।
আচ্ছা, অনেকেই দেখা যায় যে প্রথমবার ফল পায়, দ্বিতীয়বার ফল পায় না। অনেকের কমেন্ট দেখলে বোঝা যায় যে আমি কমলার চারা নিয়ে লাগাইছি, দীর্ঘদিন হয়ে গেল আমি কমলা পাচ্ছি না, বা একবার প্রচুর পরিমাণে ফুল ফল আসে, দুই চারটা আটকায়, সব ঝরে পড়ে যায়। এগুলির কারণটা কি?
এটার প্রথম কারণ, যারা প্রথম বছর ফল পায় দ্বিতীয় বছর পায় না, তারা করে কি, প্রথম বছরে ফল নিয়ে আনন্দে আত্মহারা হয়। এরকম কমলা হলে এমনিতেই আত্মহারা হয়ে যাবে, কিন্তু ফল হারভেস্ট করতে হবে যে টাইমে সেই টাইমে করে না, এবং ফল হারভেস্ট করার পরে আগামী সিজনে যে ফল নিবে সেটার জন্যে কিন্তু যত্ন করে না এবং গাছের গোড়ায় সার দেয় না, সেক্ষেত্রে তো অনায়াসে ফল পাবে না। এটাই অনেকে করে থাকে। এজন্য আমি বারবারই বলি যে সঠিক সময় হারভেস্ট করতে হবে। হারভেস্ট করার পরে আগামী বছর যেন ফল হয় সেটার গাছের গোড়ায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ সার ব্যবস্থাপনা, আনুষঙ্গিক যে গাছের কার্যক্রমগুলো আছে সেগুলো করলে এরকম ফল চলে আসবে।
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে ফলটা একদম ম্যাচিউর হয়ে গেলে সাথে ছিঁড়ে নিতে হবে।
ম্যাচিউর হয়ে গেলে ছেড়ে নেওয়াটাই ভালো, পুনিং করে দিতে হবে
নিয়ে তারপরে ডালগুলো পুর্নিং করে দিতে হয়। পুর্নিং করে দিয়ে গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, খাদ্য দিয়ে পানি দিয়ে দিতে হবে, তাহলে পরবর্তীবার ফলটা ভালো আসবে।
অবশ্যই। জি,
আচ্ছা, আপনার কাছে তো এখন চারাগুলান আছে।
চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই চারাগুলান আমি যদি নিয়ে বাসায় রোপণ করি কতদিন পরে ফল পাবো?
মেসুয়েট গাছ বা বড় সাইজের যদি গাছ নেওয়া হয় সেক্ষেত্রে 1 বছর পরেই কিন্তু ফল পাওয়া যাবে বা সামনের সিজনেই ফল পাওয়া যাবে। আর যদি ছোট সাইজের গাছ নেওয়া হয়, কলম গাছ যেহেতু ফল চলে আসে, সেক্ষেত্রে যেটা করতে হবে একটু বড় সাইজ করে তারপরে গাছ নেওয়াটাই ভালো।
আচ্ছা ভাই, একটা বিষয় শুনি যে অন্য নার্সারিতে দাম কম, এয়ার মামুন নার্সারিতে দাম বেশি, আবার অমুক নার্সারিতে দাম বেশি, এয়ার মামুনের দাম কম। আসলে এটা আসলে বলে কেন?
এটা বলার কারণটা হলো পৃথিবীতে ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকবে এবং যেগুলো নর্মাল জিনিস সেগুলোর সাথে উপহার থাকবে, গিফট থাকবে আর দামও কম হবে। এটাই হলো বিষয়। আর একটা বিষয় হলো গাছের চারা যদি সাইজে ছোট থাকে এবং ছোট সাইজের চারার দাম কম থাকে এবং অনেক সময় বড় সাইজ থাকে সেগুলোর দাম বেশি থাকে। যেমন একটা গাছ ছোট টবে থাকে সেটার দাম একরকম থাকবে, একটা জিও ব্যাগে সেট আপ করা থাকলে বা বড় সাইজের গাছ হলে, ফলসহ গাছ হলে সেটার দাম একরকম থাকবে। সঠিক জাতের উপর নির্ভর করে এবং সাইজের উপর নির্ভর করে এই গাছগুলোর দাম। অনেকেই না বুঝে হয়তো কমেন্ট করে, আর অনেকেই জেনে শুনে না জেনে শুনে কমেন্ট করে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এখানে যে আমরা কমলাগুলান দেখতেছি, এটা আসলে আনুমানিক এক একটা সাইজ কতটুকু হয়?
এই যে এক একটা সাইজ আমরা যদি দেখাই হাত দিয়ে ধরে, এই যে দেখুন বাজারের যে সাইজ, বাজারে যে কমলা পাওয়া যায় সেই কমলার সাইজ কিন্তু চলে এসেছে।
এটা কি 5টা 6টা 1 কেজি হওয়ার সম্ভাবনা থাকে?
সম্ভাবনা বলতে 100% 5-6টায় কেজি হয়ে যায়। আমরা তো দীর্ঘদিন ধরে এটা করে আসতেছি এবং আমরা এটা মানুষকে দিচ্ছিও।
আচ্ছা, এই যে এত কমলা চাষ করতেছেন, এগুলি আসলে কি করেন, বাজারে বিক্রি করেন না আসলে আরো অন্য কোথাও?
এখানে বাজারেও বিক্রি হয়, কিছু ভিজিটর আসে তাদের কাছেও দেই, এবং সবথেকে বড় কথা হলো ভিজিটর আসলে তাদের কাছে দেই এবং আমরাও নিজেরাও খাই। সব মিলে কমলাগুলো এভাবেই আমাদের মার্কেটিং করা হয়।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে বিদেশ থেকে যারা কমলা নিয়ে আসে তারা তো সেল করে, তাদের কাছে একটা চড়া দাম থাকে, কিন্তু আমাদের বাংলাদেশে উৎপাদন হলে এই কমলার তো দাম এত বেশি পাওয়া যায় না। বর্তমানে এখন কি মনে হয় যে এই কমলা কি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া সম্ভব?
বাণিজ্যিকভাবে চাষ করতে আসে লোকজন এবং এবারেই হয়তো ফেসবুকে বা ইউটিউবে দেখলে সারা বাংলাদেশে ব্যাপক কমলার বাগান, বিভিন্ন জন বিভিন্নভাবে ভিডিও ছাড়তেছে, দেখাচ্ছে তাদের ফেসবুক আইডিতে যে কমলা হচ্ছে, কমলা বাণিজ্যিকভাবে হচ্ছে। আর কমলা যে বিদেশি ফল সেটা কিন্তু মানুষ এই বছরেই একবারে ভুলে যাবে। দেশি ফল আমের মতো এই কমলা আমরা আমাদের মার্কেটে পাবো এবং বাড়িতে অলিতে গলিতে পাওয়া যাবে।
আচ্ছা মামুন ভাই, ভিডিওটা বড় করবো না। আপনি অনেক ধরনের পরামর্শ দেন আর অনেকেই পরামর্শ পায়, হ্যাঁ, পাওয়ার কারণে দেখা যায় যে আপনার সঙ্গে সখ্যতা তৈরি হচ্ছে, আপনার কাছে গাছগুলো ক্রয় করে। আপনি যেহেতু এই চারা দেখাচ্ছেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এআর মামুন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারি থেকে বলতেছি। আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলায় কচুকাটা ইউনিয়নে। এখান থেকে আমরা সব ধরনের গাছের চারা এবং পরামর্শ মানুষের মাঝে সরবরাহ করে থাকি।
আচ্ছা মামুন ভাই, যেহেতু আসছি আপনার গাছের নিচে, একটা কমলা ছিলে দেখাইতে পারি দর্শকদেরকে?
হ্যাঁ, অবশ্যই একটা কমলা ছিলে দেখাই, তবে আমরা এই দিকের ডালেরগুলো দেখাই।
আচ্ছা
এখানে অনেকগুলো আছে, এই যে দেখুন,
আচ্ছা, আমি শুভ ভাইকে বলবো একটু আগায় আসে একটু কমলা দেখাবেন।
দেখেন আপনি কোনটা ছিঁড়বেন, হারভেস্ট করেন, করতে পারেন।
আচ্ছা, যে কোনো একটা ছিঁড়ি, এইটা ছিঁড়ি, হ্যাঁ এটা একটু, আচ্ছা এটা ছিঁড়ি।
আচ্ছা, ওইটা
আচ্ছা একটা বিষয় বলবেন, ছিলতে ছিলতে একটা কথা বলবো।
এই যে কমলা,
এই যে কমলাটা আমি ছিললাম, এইটা আসলে কোন সময় মেইন টাইম এই কমলাটা হারভেস্ট করার?
শীতের টাইম বলতে একেবারে ডিসেম্বর মাস, এখন কিন্তু টাইম হয়ে গেছে।
আচ্ছা, এইটা কয়েকদিন পরে যদি আমি ছিলি, মানে হারভেস্ট করি, সেক্ষেত্রে কি এটা রস শুকায় যাবে?
সেক্ষেত্রে দেখা যাবে কি আম পাকলে কিন্তু পড়ে যায়, কমলা মালটা পাকলে কিন্তু পড়ে যায় না, বোটার কাছে লেগে থাকে।
ওইখানে শুকায় যায় রসটা।
হ্যাঁ, ধীরে ধীরে এটা রস কমে যেতে পারে, কারণ মেচুইড হয়ে গেছে। সেই জিনিস আপনি যদি না হারভেস্ট করেন সেক্ষেত্রে তো ধীরে ধীরে গাছ নিজে থেকে রস কমাই দিতে পারবে, কারণ আগামী সিজনে তাকে আবার তো ফল দিতে হবে।
আচ্ছা, সুবহানাল্লাহ।
এটাই হলো বড় কথা।
একটা জিনিস দর্শক দেখাই, সবাই আমরা বিদেশি কমলা আসলে বাজার থেকে কিনে খাই, আমাদের দেশে যে ফলটা উৎপাদন হচ্ছে এটা কিন্তু বিদেশের চাইতে কম না। আমি এই যে কমলাটা ছিললাম, এখানে দেখতেছেন দানাগুলো সব আলাদা আলাদা হয়ে গেল, আলাদা আলাদা হয়ে গেল। আর কি চমৎকার লাগতেছে দেখতে। আর একটা বিষয়, সেটা হচ্ছে দানাগুলোর মধ্যে একদম রসের টইটুম্বুর অবস্থা। আপনারা যদি সঠিক সময় এই কমলাটা হারভেস্ট করেন, যেমন খেতে সুস্বাদু হবে, তেমন আপনার ফল দ্বিতীয়বার গাছে আসার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই জন্যে সময় যখন, সময়ের কাজ সময় করতে হবে। সময় মতন ফলের মায়া করে আপনি ফল গাছে রেখে দিয়েছেন, পরবর্তীবার আপনার ফল আসবে না, তাই না?
অবশ্যই।
এই জন্য সময়ের কাজ সময় করবেন, ফল হারভেস্ট করে নেবেন। মামুন ভাই যে পরিচর্যার কথা বললো, এই পরিচর্যা করবেন, পরিচর্যা করলে ইনশাআল্লাহ মামুন ভাইয়ের মতন ফল চলে আসবে। তো যেহেতু ছিললাম, একটা খেয়ে দেখি।
হ্যাঁ, শুরু করেন।
মামুন ভাই একটা নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে রসে টইটুম্বুর, এই যে দেখুন ভিতরে কতগুলো রস, বিসমিল্লাহ
অসাধারণ মিষ্টি। আর পাশাপাশি একটা বিষয় বলবো, অনেকেই যদি কেউ বলে আপনাকে যে এর ভিতরে বীজ থাকবে না, তাহলে এটা মিথ্যা কথা। এখানে দুই একটা বীজ থাকবেই, দেখতে পাচ্ছেন। আর বীজটা ফ্যাক্ট না, কোয়ার যে সাইজ, এটা দেখলেই আসলে মন ভরে যায়। আর কালার তো চমৎকার, এবছর সাইজটাও অনেক বড় দেখতেছি, আর কালারটাও অনেক চমৎকার আসছে।
চলে আসছে।
তো দর্শক, ভিডিওটা আর বড় করবো না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নার্সারির এমন কোনো ফল বাকি নেই যে ফল হইলে আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করে না। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের উৎসাহ, আপনারা অনুপ্রেরণা যোগান।
তাই এই নার্সারির ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি। তো এরকম ইনফরমেটিভ ভিডিও যারা দেখতে চান, চ্যানেল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এই মামুন ভাইয়ের যে দেশি বিদেশি ফল উৎপাদন করেন এই ফলের গাছ দেখানোর চেষ্টা করি, পাশাপাশি চারাগুলো দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা চারা নিয়ে আপনাদের ছাদ বাগান, মাঠ বাগান সাজাতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।